আপনার দুইটা ডেট করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনারা ডেফিনেশন চেলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার লিস্টের হালনাগাদ এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্পেনদেন করবার জন্য নির্বাহী বিভাগ ও এনফোর্সিং এজেন্সির বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব কারণ অতীতে তিন মাসে এরকম অন্তর্বর্তীকালীন সরকার আর সরকার যে নামেই ডাকুন ক্যারেক্টার একই নিউট্রাল সরকার অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে আর আপনি যেটা বলছেন যে আপনি ষড়যন্ত্র বলছেন বিএনপি করছে দেখেন আমাদের দেশের এই পরিবর্তনকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু ভালোভাবে নেয়নি সেখান থেকে ষড়যন্ত্র বিভিন্ন রকম অপপ্রচার চলছে আমাদের দেশে

মাথা পালিয়ে গেছে লেজ রয়ে গেছে এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় বদায়ন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্ত না হয় তাহলে আমাদের অভ্যুত্থান বেহাত হয়ে যেতে পারে আমাদের অভ্যুত্থান যাতে চেতনা আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি একটি রাইট টু ভোট কথা ভাই আপনি জুলাই আগস্টের নির্বাচন চান মানে আপনারা আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সময় বলেছিলাম এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে এবং ডক্টর ইউনুস সরকারকে বলেছি আপনি যে দুইটা ডেট দিলেন এই দুইটা ডেটে আপনি কিভাবে নির্বাচন করবেন কি কি সংস্কার কমিশন দেখেন বলেন যে সরকার যখন বলবে তখন তারা নির্বাচন সরকার বলে দিছে তো টাইমটা এইবার নির্বাচন কমিশন তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস আগে ঠিকই বলবে আপনারা একটু ধৈর্য ধরেন নির্বাচন

যদি মাস পরে না হয় হয় দিকে তখন এত আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে তিনি যে এই সরকার চালাতে পারছেন না রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দাওয়া মানুষের যারা বছর বঞ্চিত বঞ্চিত ছিল তারা দাবি পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়া শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে আপনি সরকার অদক্ষ শক্তির জন্য আচ্ছা আমি সরকারের শক্তি এবং অনভিজ্ঞতা অদক্ষ এবং অনভিজ্ঞতা ঠিক আছে আমি এগুলিতে আসব পরে আমার একটু কুইক আপনার কাছে কি মনে হয় যে আমরা জুলাই আগস্টে যে আন্দোলন সময় দেখেছি সেই আন্দোলনের সময়তে শেখ হাসিনা সরকারের উৎখাতের জন্য সবাই একসাথে কাজ করেছে সবাই নানা জায়গায় নানা মানে যে যার জায়গা থেকে সাহায্য করেছে কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে এটা কারণ কি আপনাদের কথা কেন বলে না হেলাল ভাই আপনি যদি একটু ছোট করে বলেন কোথায় গিয়ে সেটা আটকাইলো আমাকে যদি বলতে দেখেন বাংলাদেশে আপনার আন্দোলন বা কোনো কৃতিত্বকে হাইজ্যাক করার একটা সিনড্রাম আমরা একাত্তর সালেও দেখেছি যেভাবে আওয়ামী লীগ আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের বলে চালিয়ে দিতে চেয়েছিল এবারও আমি এরকম একটা চব্বিশের গণ অভ্যুত্থানে এরকম সিন্ড্রাম আমরা দেখতে পাচ্ছি কিরকম দেখেন এটা জুলাই গণ অভ্যুত্থান কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পিছনে যে দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম রক্ত ক্ষয় লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কাপানো চৌত্রিশ দিন এটা একটা বলেছে আর একটা বলছে যে আ যে কে মাস্টারমাইন্ড তারপরে বলছে যে ছাত্ররা আমাকে নিয়োগ করেছে এই সমস্ত বাইনারি কনফিউশন আমি সেটা মানলাম কিন্তু কিন্তু ধরে কোনো पॉलिटिकल পার্টির মধ্যে বিএনপির কথা না বলে যে জামায়াতের কথা বলছে কারণ কি এটা কারণ কি একটা হইতে পারে যে বিএনপি কি শেষ মুহূর্তে এসে 23 24 তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগের সরকারই রয় যাবে তো সেইজন্য সে আর নতুন নিপিল নির্বাচনের দিকে যেতে চায় না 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 এটা তো ঠিক না আমাদের যে বৈষম্য বিরোধী যে ছাত্র জোট তৈরি হয়েছিল সেই বৈষম্য বিরোধী জাতীয়তাবাদী ছাত্র দলের কারণ তখন বৈষম্য বিরোধী ব্যানারটা ব্যবহার করা হয়েছিল পলিটিক্যাল কৌশলের কারণে এবং সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো এই ইসলামিক ছাত্র শিবির বলেন বামপন্থী ছাত্র সংগঠনগুলো বলেন অন্য ছাত্র সংগঠনগুলো সবাই কিন্তু এর মধ্যে ছিল কিন্তু যখন অভ্যুত্থানটা হয়ে গেল তারপরে যখন ক্রেডিট ক্লেমের সিন্ড্রাম তৈরি হলো তখন কিন্তু আমাদের বিভক্তিতা তৈরি হলো এবং আরেকটি আরেকটি দেখেন আরেকটি কথা না বলে কেন আপনারা তো তাদের সাহায্যই করলেন এটা তৈরি হলো আমরা তো আমরা ক্ষেত তৈরি করলাম জমিন তৈরি করলাম এবং আপনি কি মনে করেন দেখেন যদি আন্দোলনটা আপনি মনে করতেন যে হাসিনার পতন হতো না তারপরেও হাসিনার পতন হতো কারণ রাজনৈতিক দলগুলো তখন আপনারা হচ্ছে আন্দোলন সংগ্রাম ছিল আপনারা সতেরো বছর চেষ্টা করেছেন হয়তো আরো চৌত্রিশ বছর লাগতো আর কি

আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু চৌত্রিশ দিনের অংশগ্রহণ না সতেরো বছরের ত্যাগ তিতা তাদের প্রচুর লোকের গুম হওয়া মামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া পড়ালেখা শেষ করতে না পেরে রাসারাসা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে এবং এই যে কোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলে মেয়েরা মার খেতে শুরু করেছে তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে জামায়াতের কথা মতো বা জামায়াত যাদেরকে নিয়োগ করতে চায় সেইরকম ভিসি প্রক্টর প্রভিসি সেরকম আসতেছেন স্বাস্থ্যক্ষেত্রে ক্ষেত্রে আপনার দেখতেছি যে জামায়াতের দেয়া লিস্ট দিয়ে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় এটি পদায়ন হচ্ছে তারপরে কিছুদিন পরে আমরা দেখলাম সমন্বয়করা ওপেনলি বলতেছেন যে জামায়াত শিবিরই আসলে আমাদেরকে এখানে সাহায্য করেছে সমন্বয়কদের মধ্যে এটা আপনারা উল্লেখযোগ্য অংশ দেখলাম যারা স্লিপিং এজেন্ট হয়ে ছাত্র লীগের মধ্যে ছিল এটাকে আপনি কিভাবে দেখেন যে আপনি কি মনে করেন জামায়াত শিবিরের নেতৃত্বে যদি এই আন্দোলন হতো তাহলে এই আন্দোলন সফল হতো ধন্যবাদ খালেদ মহিদাই দুটো বিষয় একটা হচ্ছে প্রথমত